হজ করার স্বপ্ন কার না আছে বলুন? ঠিক তেমনি আমাদের আজকের গল্পের আবু জাফর, তারও হজ করার তীব্র ইচ্ছা। সে কি হজে যেতে পারবে? আসুন দেখি।
ইব্রাহিমের দাদা আবু অনেকদিন ধরে একটি স্বপ্ন বুকে নিয়ে বেড়াচ্ছেন, তিনি হজে যাবেন।
কি ভাবছো দাদা, হাটে যাবে না? আজকে কি সব গরু ছাগল গুলাই বিক্রি করে দিবে?
জি দাদু ভাই, হাটে যাব, আর গরু ছাগল সব বিক্রি করবো না, তোমারটা তো রেখে দিব। তোমার বারাকা তো তোমারই থাকবে, ওটা তো তোমার বরকতের জন্য রেখেছি না, ওটা রেখে বাকিগুলো আজকে বিক্রি করে দিব।
এটা বলে তারা তাদের গরু ছাগলগুলো নিয়ে বাজারের দিকে গেল এবং সেখানে যেয়ে সেগুলো বিক্রি করে দিল। এটাই ইব্রাহিমের বারাকা। সে ওর সাথে খেলা করে, গল্প করে, সে তাকে অনেক ভালোবাসে। আবু গরু বিক্রির টাকা নিয়ে ভিসা অফিসের দিকে যেতে শুরু করে, আর তখনই একটি গাড়ি এসে তাকে ধাক্কা দেয় এবং অন্য একটি গাড়ি তার পায়ের উপর দিয়ে চলে যায়। সে ওখানেই পড়ে থাকে অচেতন হয়ে।
অনেক দ্রুতই তাকে তাদের গ্রামের একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়।
কিন্তু সেখানে তাকে রাখে না, বলে বিষয়টা একটু গুরুতর, তাকে শহরে নিয়ে যেতে হবে। আর তখন আবুর ছেলে এবং নাতি তাকে শহরে নিয়ে আসে। তার পায়ে ব্যান্ডেজ করা হয়। ইব্রাহিম সেখানেই দাঁড়িয়েছিল এবং তার বাবা কথা বলে ডাক্তারের সাথে। ডাক্তার বলল,
আপনার বাবা পা পুরোপুরিভাবেই ভেঙে গিয়েছে, সে আর কখনোই নিজের পায়ে হাঁটতে পারবে না। আল্লাহ তাকে যতদিন হায়াত দেয় তাকে হুইল চেয়ারেই থাকতে হবে। সে মানসিকভাবে অনেকটা ভেঙে পড়বে, তাকে সাপোর্ট করবেন।
এ কি বলছেন ডাক্তার সাহেব, আমার বাবা আর কখনোই হাঁটতে পারবে না। কিন্তু আমার বাবার যে অনেক বড় স্বপ্ন, আমার বাবা হজ করবে। তার এই স্বপ্ন পূরণের জন্য সে অনেক কষ্ট করেছে।
আপনার বাবা এখন আগে থেকে অনেকটা সুস্থ, তাকে আজকে আপনারা নিয়ে যেতে পারেন। তার দিকে খেয়াল করবেন, খেয়াল রাখবেন, সব দিক দিয়ে সাপোর্ট দিবেন এবং ওষুধগুলো ঠিক মতো খাওয়াবেন। এক মাস পর তাকে আবার নিয়ে আসবেন ড্রেসিং করার জন্য।
ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে ইনশাআল্লাহ।
তারা তার বাবাকে নিয়ে বাসার দিকে রওনা দিল এবং চলে আসলো তাদের নিজ গ্রামে।
তার দাদার মন কিছুতেই ভালো হচ্ছে না। কষ্ট যেন তার বুকটা চেয়ে আছে। তার এতদিনের স্বপ্ন, এতদিনের পরিশ্রম সবকিছু এভাবে বিফলে চলে গেল, সে মেনে নিতে পারছে না। ওদিকে ইব্রাহিম তার দাদাকে দেখে সে নিজেও অনেক কষ্টে আছে। সে চিন্তা করলো কি করবে। অবশেষে সে বুদ্ধি পেল একটা। ইব্রাহিম বারাকার অনেক খেয়াল রাখা শুরু করলো। সে বারাকার পছন্দের জায়গাগুলিতে নিয়ে আসতো ঘাস খাওয়ানোর জন্য। সে বারাকার সাথেই বেশিরভাগ সময় থাকতো, বারাকাকে গোসল করাতো, তাকে নিয়ে বসে থাকা। এভাবেই দেখতে দেখতে বারাকা আস্তে আস্তে অনেক বড় হতে লাগলো। দিনের পর দিন পার হতে থাকলো। বারাকাও দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। গ্রামের ভেতর সব থেকে বড় গরু হয়ে উঠল বারাকা। ইব্রাহিম তাকে নিয়ে অনেক খুশি ছিল।
দুজন দুজনকে না দেখে একদম থাকতে পারতো না। তারা দুজনই দুজনের খুবই ভালো বন্ধুতে রূপান্তরিত হলো। তাদের বন্ধুত্ব ছিল অটুট। ইব্রাহিমের বারাকার প্রতি ভালোবাসা দেখে মনেই হতো না যে বারাকা মানুষ নয়।
ইব্রাহিম যখন বারাকাকে আদর করত, সে চুপ হয়ে থাকতো। ইব্রাহিমের কোলে বারাকা ঘুমিয়ে পড়তো, আবার বারাকার কোলে ইব্রাহিম ঘুমিয়ে পড়তো। এভাবেই দিন কাটছিল তাদের। এভাবেই দেখতে দেখতে অনেকগুলা দিন কেটে গেল তাদের খেলার ভিতর মজার ছলে। দেখতে দেখতে আবারও হজের মৌসুম চলে এলো।
দাদা, আমি বারাকাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু তার থেকেও আমি তোমাকে বেশি ভালোবাসি দাদা। আমি ওকে কাল বিক্রি করব।
ইব্রাহিম ও তার বাবা বারাকাকে নিয়ে আসলো শহরে বিক্রি করার উদ্দেশ্যে এবং চড়া দামে বিক্রি হলো। 25 লাখ টাকা বিক্রি হলো বারাকা। এবং ইব্রাহিম রওনা দিল ভিসা অফিসের উদ্দেশ্যে।
তুমি কিভাবে ভিসা নিবে? তোমার এতটুকু বয়স আর তোমার দাদা অসুস্থ, তুমি কিভাবে হজে যেতে পারো? হজ তো ছেলে খেলা নাই, অনেক কষ্টের বিষয়।
জি স্যার, আমি জানি, কিন্তু আমি আমার দাদার স্বপ্ন পূরণের জন্য এই একটা বছর অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি। আমি আমার দাদার স্বপ্ন পূরণ করতে চাই স্যার, দয়া করুন আমার প্রতি একটু।
অফিসারের মনটা নরম হয়ে গেল। সে উপর লেভেলে ফোন দিল এবং সেখান থেকে কথা বলল। তারা ওখান থেকে কনফার্ম করলো এবং সে ইব্রাহিমকে জানালো। ইব্রাহিম তো খুশিতে নাচ শুরু করে দিল। অফিসার হাসলো, সে কি বলবে। ইব্রাহিম এই খুশির সংবাদটা দেওয়ার জন্য এবং ভিসা নিয়ে দ্রুত বাসার দিকে রওনা দিল। দৌড়ে তার বাসায় ঢুকলো। ইব্রাহিম তার দাদাকে বলল সে তাকে হজে নিয়ে যাবে, তার স্বপ্ন পূরণ করাবে। তার কথা শুনে তার বাবা এবং তার দাদা দুজনেরই চোখে পানি চলে আসলো। যথাসময়ে তারা এয়ারপোর্টে পৌঁছে গেল এবং আরো মানুষ তাদের সঙ্গী হলো। সরকার থেকে আবুকে একটি নতুন হুইল চেয়ার দিল, যেটা রিমোটের মাধ্যমে চলে। তারা উড়াল দিল সৌদি আরবের উদ্দেশ্যে। দীর্ঘ 8 ঘন্টা জার্নির পর সেই স্বপ্নের দেশ, স্বপ্নের জায়গা সৌদি আরবে প্লেন ল্যান্ড করলো।
চোখ ভরা স্বপ্ন নিয়ে দুজনে পা রাখল সৌদি আরবের মাটিতে। এ যেন পরম শান্তি।
কর্মসমূহ নিয়তের উপর নির্ভর করে। যার নিয়ত যেরকম সে তেমনি ফল পাবে। সহিহ বুখারী। হজ যদি কারোর জন্য ফরজ হয় বা আল্লাহ যদি তার ভাগ্যে হজ লিখে রাখে, তাহলে হুইল চেয়ারেও হজ করা সম্ভব। নিয়ত সঠিক হতে হবে, সহি হতে হবে। সূরা ইমরানে আল্লাহ বলেছেন, যার সামর্থ্য আছে তার উপর আল্লাহর উদ্দেশ্যে হজ করা ফরজ। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।